আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। ছোট্ট রাসেলকে হত্যা করেছে কারা? বাংলাদেশের ইতিহাস যদি আপনার খুব ভালোভাবে জানা থাকে, সত্য ইতিহাস, তাহলে বুঝতে পারবেন ছোট্ট রাসেলকে যারা হত্যা করেছে তাদের ব্যাপারে যারা শেখ সাহেবের কথা মতে চাটার দল, তাদের মধ্য থেকে শেখ সাহেবের কথা মতে যারা কম্বল চোর, তাদের মধ্য থেকে এক শ্রেণীর লোক, তারা সব সময় নিজেদের গদি এবং ফ্যামিলিকে পাকাপোক্ত করতে চেয়েছিল। তাই তারা এই ক্ষুদে শিশুকে, এই জান্নাতি শিশুকে হত্যা করতে দ্বিধা করেনি। তাদের পক্ষ থেকেই শহীদ করা হয়েছে এই জান্নাতি শিশু শেখ রাসেলকে। যারা দেশে কুসভ্যতা বিশ্বাসী, তারাই এই ক্ষুদে জান্নাতি শিশুকে খুন করেছে। তারা এতগুলো পুরুষ ও নারীদেরকে হত্যা করেছে যে তাদের দৃষ্টিতে এই ক্ষুদে শিশু বাদ পড়েনি। যারা স্বাধীন দেশকে পরাধীন চেয়েছিল তারাই মূলত এই কাজ করেছে। ক্ষুদে শিশু এই শহীদ রাসেল পৃথিবীতে কি এই বয়স নিয়ে এসেছিল? সে কি এই বয়সে মরার জন্য এসেছিল? ওকে মারল কে? আল্লাহ? না। আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা কি? একজন মানুষ সে এই পৃথিবীতে ঠিকমতো বয়স নিয়ে মৃত্যুবরণ করুক, যার ব্যাপারে আমরা এই কোরআনের 40 নম্বর সূরা মুমিন এর আয়াত নম্বর 67 এবং 68-তে আমরা দেখতে পাই। এখানে বলা হচ্ছে, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা।
আল্লাহ তো ইচ্ছা করেন যে তিনি যে সৃষ্টি করেছেন একটি মানুষ যেন বুড়ো হয়ে মরতে পারে, কুজো হয়ে মরতে পারে, বর্ষির মতো হয়ে যেন কুজো হয়ে এই পৃথিবী থেকে চলে যায়। আল্লাহ বলছেন অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, কিন্তু এর পূর্বেই অনেকে মৃত্যুবরণ করে। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা ওয়া লাআল্লাকুম তাকিলুন। তারপরের আয়াতে আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ফাইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তো এই পৃথিবীতে এই খুদে রাসেল, এই শহীদ রাসেল মরতে আসেনি, তাকে মারা হয়েছে। সেই পৃথিবীতে খুন হতে আসেনি, তাকে খুন করা হয়েছে। সততার প্রতীক যারা, তারা কেউ অন্তত তাকে মারেনি। এই পৃথিবী 67 নম্বর সূরা আল মুলক এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান কাজের দিক থেকে সুন্দর কাজগুলি কে করে। মূলত তিনিই প্রতাপশালী এবং ক্ষমাশীল, দয়াময়। তো ছোট্ট রাসেলকে যাদের মাধ্যম দিয়ে হত্যা করানো হয়েছে, যারা খুন করেছে, তারা অন্তত এই পৃথিবীতে সততার প্রতীক ছিল না। আর সততার প্রতীক যারা, তারা মানুষ খুন করে না, কোনো যুগেও করে না। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে মানুষ খুন করা নিষেধ, এটা আল্লাহ তাআলার নির্দেশ। সৎ মানুষ কখনো মানুষ খুন করে না। যাদের মধ্যে সততা রয়েছে, সততার প্রতীক যারা, কখনো সে খুনি হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেয় না। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন মতে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।